আমরা রেডি, আমরা এখন চলে যাব বাসায়। অনেক দিন থাকলাম, অনেক দিন বলতে 2-3 দিন আমরা থাকলাম, আর বেশি দিন তো থাকা যায় না কারণ আরিয়ানের স্কুল থাকে, তারপরও 2 দিন গ্যাপ হয়ে গেছে।
স্কুল থাকা সত্ত্বেও থাকা, স্কুল থাকা সত্ত্বেও থাকা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন সামনে তো অ্যানুয়াল পরীক্ষা হয়ে হবে, কারণ এখন অনেক প্রিপারেশন আছে পড়াশোনার, তো এই কারণে আর আমাদের এত ছুটি ছাড়া আর আসা হবে না আর কি, এরকম থাকা এত বেশি থাকা হবে না। তাই আসলাম, একটু কাজটা সব ঠিকঠাক করে দিয়ে এখন চলে যাচ্ছি। তো
এই মাসটা একটু হয়তো আসা হবে, সামনের মাস আশা করি হয়তো
হ্যাঁ, ডিসেম্বর যখন আবার ওদের ছুটি ছাটা হয়ে যাবে তখন আবার আসা হবে হয়তো, আবার তখন ঠান্ডারও একটা ভয় আছে, দেখা যাক সব কিছু ঠিকঠাক থাকলে আসবো, তা থাকবো, তখন আবার ভালো ভালো গ্রামের ভিডিও আপনারা পাবেন।
তখন আবার ঠান্ডা।
এর মাঝে যদি আসা যাওয়া করি তখনও পাবেন।
ভিডিও তো দিচ্ছে অনেক থেকে আপলোড হচ্ছে।
তো সবাই ভালো থাকবেন।
এই যে মিষ্টি কুমড়াটা নিয়ে যাব, আপনার ভিডিওতে দেখছিলেন যে মায়ের অনেক মিষ্টি কুমড়া হয়েছিল, এই যে পাকে গেছে।
কেমন করে না।
এই যে
কি সুন্দর হয়েছে কুমড়া গাছটা কি আছে মা?
হ্যাঁ আছে, নতুন করে যাক তা সব।
চলো মা, চাপো। বাই দাও আজকে।
আমা
তুমি করো। বাই দাও, বাই দাও। বাবা আসতেছে। এটা নিয়ে যাও একটা। নিয়ে আরাম না।
তো আজকে যে এখন আবারও বাড়ি যাওয়ার পথে আবারও ঢুকছি এই কাকার দোকানে, আর আজকে হচ্ছে মালাই চা খাবো। কাকা, এটা আপনার কত বছর হচ্ছে দোকানটা?
মোটামুটি 19 সাল।
19 সাল থেকে শুরু করছেন। তো একটু ভাজা পোড়াও রাখতে পারেন।
ব্যবসা এখন খারাপ, আগে খুব ভালো ছিল।
আচ্ছা,
তো মানে চায়ে খুব মানে কভার হইতো না, আবার ভাজা পোড়া করলে তো সমস্যা, চার লোক বসে থাকে।
ও মানে এক হাতে পারা যায় না।
না না না।
এই যে দেখেন আমাদের পাশের ফ্ল্যাটের ভাবি এত সুন্দর সুন্দর কেক বানাতে পারে আর পুডিং বানাতে পারে। এই দেখেন ভাবি একদম নিজে বানাইছে কেকটা, ক্রিম থেকে শুরু করে একদম কেক কি দারুণ হয়েছে না, দেখেই তো অনেক সুন্দর লাগতেছে। তো ভাবি দিয়ে গেল, এর আগেও একবার দিয়ে গেছে পুডিং আর হচ্ছে কেক একসাথে বানাইছে, অনেক মজা ছিল। Thank you ভাবি, অনেক লোভনীয় হয়েছে। এই যে এটা তো রেডি খাওয়ার জন্য। তো এই যে আমরা কেক খাচ্ছি, খেয়ে বলে একদম নরম তুলতুলে জানো কেকটা। আলাদা বলতো মজা না, খাও, খায় দেখো মজা। দারুণ দারুণ। আরিয়ানা অনেক সুন্দর কেক বানাচ্ছে জানো। কি খুশি এটা। Thank you ভাবি, অনেক সুন্দর। বলো গুড মর্নিং।
Good morning.
বলো। তো সবাইকে আবারও একটি নতুন ব্লগে স্বাগতম। তো এখান থেকেই আজকে ব্লগটা শুরু করতেছি। আমরা যাচ্ছি একটু বাইরের দিকে, কিছু কাজ আছে, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। তাহলে ভিডিওটা দেখতে থাকেন, আজকে সারাদিন কী করি না করি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখেন। বলো। হ্যাঁ চলো
চলো, কই যাও? দাঁড়ান। তো আজ আমরা এখন ফুলের দোকানে আসছি। এই দেখেন কত সুন্দর ফুল। ওই তো রজনীগন্ধা স্ট্রিট, ওইখানে, ওইখান থেকে না, ওইখান থেকে।
দেখেন কি সুন্দর গাজরা এটা না?
কি জানিবা এটা তুমি নিচ্ছ?
তারপরে
হ্যাঁ, এটা আলাদা দিয়ে নাও নাও।
ওটা কই নিছো? তো এইখানে একটা দোকানে চলে আসলাম আমরা।
হ্যাঁ বলো।
তো এই যে আবারও আমরা নার্সারিতে চলে আসলাম। আজকে কিছু গাছ নেবে আরিয়ানার মা। বিশেষ করে আমাদের এই নার্সারিটা অনেক পছন্দ হয়েছে আরিয়ানার মায়ের। এর আগেও আপনার ভিডিওতে দেখছিলেন। তো আজকে আমরা দেখি কি কি গাছ নেওয়া যায়, আপনাদের সাথে শেয়ার করবো।
দেখো কত বড় বেগুন গাছ। কত করে
কোথায় লাগাবেন? লাগাবেন
আপনাদের এটা কি কি পেঁপে যেগুলো এগুলাই তো নাকি
গ্রিন শাহি।
এই পেঁপেগুলাই?
এটা আরো নিচ থেকে হয়, কিন্তু এটা আরো নিচ থেকে হয় এবং একটা পেঁপে 4 কেজি 5 কেজি করে হবে, 7 কেজিও হয়।
গোলাপ
গোলাপ গাছের ইয়া জিজ্ঞাসা করতে চাইছিল না? কি হচ্ছে তোমার?
কি? ও কত সুন্দর এই অ্যাডিনিয়ামের চারাগুলো নিতে হবে। আমাদের গাছ কেনা শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। কি সুন্দর পেঁপে হয়েছে না? হ্যাঁ, এই গাছগুলো খুব সুন্দর লাগে আমার কাছে যেগুলো। বাইরে থেকে চলে আসছি আর এখন একটু রান্না বান্না করতেছি, যে কই মাছ ভুনা করতেছি, আর হচ্ছে ওদের জন্য হচ্ছে এই যে পাঙ্গাস মাছ একটু ভুনা করতেছি। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার এখন রান্না বান্না শেষ, তো একটু রেডি হয়ে নিছি। তো তখন আপনারা দেখছেন যে আমি ফুল কিনতে গেছিলাম। তো ফুলটা মূলত হচ্ছে আমাদের পাশের বাসার যে ভাবি, তারা হচ্ছে ভাই ট্রান্সফার হয়ে গেছে, তারা চলে যাচ্ছে। তো আসলে ভাবিরা অনেক ভালো ছিল আর কি, আমাদের পাশেই ছিল সব সময়, যে কোনো প্রয়োজনে যে কোনো ইয়ে। তার ভাবি খুবই আন্তরিক, ভাইও খুব আন্তরিক, মানে খুবই। আর আমার বাচ্চাগুলো ওদের বাচ্চাদের সাথে খেলাধুলা করতো, একটা অন্যরকম সম্পর্ক ছিল আর কি। এখন চলে যাচ্ছে, এজন্য খুব খারাপ লাগতেছে। তারপর এখন কি করবো, মানুষ তো মানুষের নিজ প্রয়োজনে এক জায়গা থেকে এক জায়গায় যাবে, তো চলে যাচ্ছে যেহেতু, এই জন্য ভাবিকে একটু ফেয়ারওয়েল দিব, সামান্য একটু ফুল কিনে নিয়ে আসছি, সেটা আর কি ভাবিকে দিব। আর এটা আরিয়ানা নিছে ইফরার জন্য, তো সেটাই এখন দিতে যাবো আর কি। তো দেখতে থাকেন, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব, তাহলে ভিডিওটা দেখতে থাকেন। দাও ইফরাকে দাও।
ইফরা আসো, এই যে তোমার জন্য প্রিয় কালারটাকে নিয়ে আসছি। আমি আমার নাই, আমার আমি নাই।
তুমি নাই, এই যে তুমি।
হ্যাঁ
হাই হাই, সামান্য উপহার ভাবি, আপনারা চলে যাবেন, আমরা তো কিছু করতে পারিনি আপনাদের।
আল্লাহ ভাবি, না না, thank you, অনেক মিস করব।
আপনি তো ফুলটা এনে তো রাখছি, ইয়া হয়ে গেছে, চুপসে গেছে।
আল্লাহ ভাবি, এগুলো কি দরকার ছিল রে, খুব মিস করব।
খুবই সামান্য উপহার বুঝছেন, অনেক মিস করবো আপনাদের, বুঝছেন ভাবি।
হ্যাঁ, ভালো থাকবেন।
আর আমাদের তো এত সময় হয় নাই যে আপনাদের আলাদা করে ইয়া করবো, বুঝছেন।
ভাবি, এটা কি করছেন? খুবই খারাপ কাজ করছেন এটা।
এই যে বাবা তোমার জন্য,
আমার জন্য
হ্যাঁ সামান্য উপহার, সামান্য, এটা আপনার জন্য না।
আল্লাহ ভাবি, কি কাজ,
এটা কি? এটা
দেখো।
খুলে দেখো, চকলেট চকলেট।
বসেন ভাবি।
চকলেট। আমার নাই।
তোমার নাই হলে
আল্লাহ
মানে এই যে ভাবি আমাদের পাশে ছিল, মানে প্রয়োজনে অপ্রয়োজনে ভাবিকে আমরা অনেক বিরক্ত করছি।
আল্লাহ, না ভাবিকেও পাশে পাইছি সব সময়।
আর ভাবি না খুবই ভালো, খুবই আন্তরিক, সত্যি কথা।
আল্লাহ কি বলে,
আর ভাবি কিন্তু খুব ভালো কেক বানাইতে পারে, যা সুন্দর কেক বানাইতে, অনেক মজার।
না ভাবি রান্না অনেক মজা, আপনারা ভাবিকে বেশি বেশি সাপোর্ট করবেন।
Thank you ভাবি। আর আমাদের
Thank.
তো আমরা বাইরে বের হয়ে গেলাম, হঠাৎ করে আমরা বাড়িতে যাচ্ছি না, আগে থেকে প্ল্যান ছিল হঠাৎ করে বাড়িতে যাব। তো সব কাজটা সেরে প্রায় সন্ধ্যায় হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখন অটোতে আসি, রাস্তা প্রচন্ড ভিড়,
আজকে বৃহস্পতিবার,
বৃহস্পতিবার না, হ্যাঁ এই জন্য। এই দেখেন আমরা প্রায় সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে,
সন্ধ্যা হয়ে গেছে।
আরাধনা এখানে ঘুমাই গেছে, আরিয়ানা এই যে।
এই যে আমরা কাউগা মোড়ে থামছি চা খাওয়ার জন্য। আর সন্ধ্যার সময় ছোটোখাটো একটা বাজার বসছে এখানে। আজকে এত গাড়ি, এত গাড়ি। এই যে চা, আরিয়ানা খাচ্ছে কি বেগুনি। শাক দিতে আসছি, দেখেন কি সুন্দর টাটকা টাটকা শাক, পানি ছাড়া শাক। এটা কত দেন তো, দুই আটি দেন তাহলে। এই দেখেন বাজার একেবারে জমজমাট, রাস্তার পাশে ছোট্ট একটা বাজার বসছে। এখানে দেখেন কত মানুষ বাজার করতে আসছে। তো আমার ওই শাক নিয়ে নিলাম, আমার শাক নেওয়া শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব।
পোকাটা এখন লাইট পোকাটা
গ্রামের বিয়ে সাজাইছে কি সুন্দর, অনেক সুন্দর সাজাইছে না?
না
চলে আসলাম বাড়িতে। এই যে আমাদের আস্তে আস্তে 7টা বেজে গেছে, সন্ধ্যা 7টা। ওই যে আরিয়ানা দাঁড়িয়ে আছে আরাধনা রাকুর সাথে।
এই উপরে রাখবো,
হ্যাঁ ওই উপরেই রাখা।
রান্না করে তো কালো ভিতর ঢুকে।
ওখানেও বিড়াল ঢোকে।
না বিড়াল কারোর সমস্যা নেই, নিচে থাকলে সমস্যা নেই, উপরে থাকলে সমস্যা।
এইটা এই যে দেখো কি নিয়ে আসছে, এই যে বেশি নিচু হয়ে গেল না এটা,
আরে এটা তো লম্বা করে এরকম করে ইয়া করবো নাকি, এটা তো পাতলা ইয়া করে দিছে।
এরকম এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এটা আনছি, এই যে নিম গাছ আনছিলাম, ওইটাকে লাগাবো। ছাগলের শাক কিনে নিয়ে আসলাম, শাকটা আমরা ঝুলাই রাখছি উঠানে, সারা রাত শিশির পড়বে আর শাকটা ভালো থাকবে। অনেক সুন্দর শাকটা রে, মজা হবে, কালকে রান্না হবে এটা। আর এই যে টক শাক, টক শাক গাছ নিয়ে আসছি, এটা এখন এখানে পাওয়াই যায় না কোথাও। এটা দিয়ে এখন আমরা রান্না বান্না করব, হইলে ভালো।
এরকম করা।
তারপর ওই ফুলগুলো দিয়ে জেলি খাবো। আর এই অনেকগুলো পেঁপে গাছ নিয়ে আসছি, পেঁপে গাছগুলো লাগাবো কালকে, ভালো জাতের পেঁপে। তারপর হচ্ছে এখানে হচ্ছে যে বড়ই গাছ নিয়ে আসছি একটা, আর এই যে বড় বড় একটু চন্দ্রমল্লিকা নিয়ে আসছি।
এই যে দেখেন আজকে ড্রাগনের একটা ফুল ফুটবে, রাত যত বাড়বে ততই একটা করে ফুল ফুটবে।
এইটা ফুটে গেছে।
এটা ফুটে গতকালকে মনে হয় ফুটছে এটা। আর পেঁপের চারাগুলো আমরা এখানে রেখে দিলাম।
এটাও তো ফুটে গেছে, এটাও ফুটে গেছে।
আমরাই আসলে একটু লাইট টাইট জ্বালাই আর কি, বাবা মা থাকলে অত লাইট টাইট এত জ্বালায় না। কয়টা নিছো গাছ?
কি চারটা?
চন্দ্রমল্লিকা।
আরে আবার কেনা হবে। আর এই যে দেখেন ফুলটা কি সুন্দর ফুটতেছে। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আর আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখনও অনেকে আপনারা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন অবশ্যই। আর সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই।